মা কি জিনিস প্রবাস আসার পরে খুব ভালো করে বুঝতে পারছি। যখন বাংলাদেশে ছিলাম সারাদিন ঘুরে টুরে বাসে যেতাম, রেডি খাবার, ময়লা জামাটা হচ্ছে ঠাস করে ঝুড়িতে ফালা রাখতাম, পরের দিন আম্মু কাজের মহিলার দিয়ে বা নিজে ধুয়ে সুন্দর করে হচ্ছে আয়রন করে হচ্ছে ড্রয়ারে রেখে দিত। আর আজকে বিদেশ আসার পর থেকে এই যে বারো ঘন্টা ডিউটি, শরীর অসুস্থ থাক যাই থাক ডিউটি, এই যে ডিউটি শেষে বাসায় গিয়ে আবার রান্না করা, ইভেন রান্না করার পরে আবার সেই নিজের ময়লা জামা কাপড়গুলো ঝুড়িতে জমা থাকে, ওগুলি নিয়ে আবার হচ্ছে ভিজানো, তারপর হচ্ছে ধুয়ে গোসল করে তারপরে যদি হচ্ছে দুমুঠো ভাত খেতে পারি। তো যখন আমি এখন প্রতিটা মুহূর্তে হচ্ছে আমি আমার মাকে মিস করি। যখন বাংলাদেশে ছিলাম তখন যতটা মিস না করতাম, এখন তার থেকে বেশি মিস করি। যখন আমি খাবার খুঁজতে যাই, দেখি রান্না ছাড়া খাওয়ার কোনো উপায় নেই, তখন আমি আমার আম্মুর কথা খুব মনে পড়ে, খুব মিস করি। যখন আমার জামা কাপড়গুলো ময়লা হয়ে দেখি ঝুড়িতে অনেক জমা হয়ে গেছে, তখন চিন্তা করি এগুলো তো আমি ধোয়া ছাড়া কোনো উপায়ও নেই, তখন আম্মুর কথা খুব মিস করি। যখন দেখি যে আমার বিছনার কাপড়গুলো মানে অগুছালো, হ্যাঁ, তখন এগুলো নিজের মানে গুছানো ছাড়া, নিজের ঝাড়া ছাড়া আসলে ঘুমানো সম্ভব না, নিজেরটা নিজের করতে হয়, মানে এভরিথিং। আসলে মা কি জিনিস এটা বুঝতে হলে আপনার প্রবাসে আসতে হবে। তা আমি সবাইকে একটা কথাই বলবো, এখনো যারা মাকে কষ্ট দেন, মার জন্য কিছুই করেন না, আমি তাদের রিকোয়েস্ট করব, মা থাকতে মাকে ভালোবাসুন।